নমস্কার বন্ধুরা, Bangalir Petpuja চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে দুর্দান্ত স্বাদের টমেটোর একটা সুন্দর ভর্তা রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে বা গরম গরম রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে দুর্দান্ত স্বাদের টমেটোর ভর্তাটা তৈরি করা হচ্ছে। প্রথমেই দেখো একটা প্লেটের মধ্যে ধুয়ে পরিষ্কার করে চারটে লাল লাল টমেটো নেওয়া হয়েছে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার এগুলো সব কেটে নেওয়া হবে। আমার মা বটি দিয়েই সব কিছু কেটে নিচ্ছে, তোমরা এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারো। আমার মা যেহেতু বটিতেই অভ্যস্ত, তাই বটি দিয়েই এগুলো কেটে নিচ্ছে। ও আর একটা কথা তোমাদেরকে বলছি, এখন আমার মায়ের ঠান্ডা লেগে গলার স্বরটা অনেকটাই বসে গেছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে, তাই মা কাজগুলো করছে আর ভয়েসটা আমিই দিয়ে দিচ্ছি। প্রথমে মা টমেটোগুলো মাঝখান থেকে কেটে দুভাগ করে নিল। এবার পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছে, তারপর কেটে নিয়েছে ধনে পাতা। ধনে পাতা সামনের ডাটার মতো অংশটা বাদ দিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে, আর লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে নিলেই হবে। এবার গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিতে হবে, তাতে দিতে হবে অল্প পরিমাণ তেল। এবার তেলটা গরম করে প্রথমেই তাতে দিতে হবে রসুনের কোয়া। রসুনটা অল্প ভাজা হওয়ার পর দিয়ে দিতে হবে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো গোটা দিলে কাঁচা লঙ্কাগুলো ফুটে উঠতে পারে, তাই কেটেই দেওয়া হয়েছে। সব কিছু ভাজা হওয়ার পর একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এবার কড়াইতে যে অল্প পরিমাণ তেল রয়েছে সেই অল্প পরিমাণ তেলের মধ্যেই দিয়ে দেওয়া হবে কেটে রাখা টমেটো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। 5 মিনিট এভাবেই রান্না হতে দিতে হবে। তারপর 5 মিনিট পর ঢাকনাটা খুলে টমেটোগুলোকে উল্টে দিতে হবে। আবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখে নিতে হবে টমেটোর খোসাটা ঠিকমতো ছাড়ানো যাচ্ছে কিনা। যদি খোসাটা আলতোভাবে উঠে আসে তাহলে মনে করতে হবে টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। যদি টমেটোর খোসাটা আলতোভাবে উঠে না আসে তাহলে সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এইবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে কোচানো ধনেপাতা। এক্ষেত্রে আর আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন নেই। আর গ্যাসটাও অফ করে দিতে হবে। কড়াইটা যে গরম থাকবে ওই গরম কড়াইতেই একটুখানি নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এবার এটাকেও নামিয়ে নিতে হবে।
এবার সব কিছু নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর একটা প্লেট নিতে হবে। এবার প্লেটের মধ্যে টমেটোগুলো তুলে নিয়ে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। টমেটোর খোসাটা থাকলে ভালো লাগবে না, তাই খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। ও হ্যাঁ, তার আগে কিন্তু টমেটোগুলো ভালো করে চটকে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর আলাদা করে কোনো সর্ষের তেল দিতে হবে না, কারণ সব কিছু আগে থেকেই অল্প তেলে ভেজে নেওয়া হয়েছে। শেষে ভাজা ধনে পাতা দিয়ে দিতে হবে, আর কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছুই দিয়ে দিতে হবে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিলেই কিন্তু টমেটোর ভর্তাটা তৈরি হবে। এই টমেটোর মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা কুচির যে ফ্লেভারটা, এটা কিন্তু টমেটো ভর্তাটাকে একটা আলাদাই স্বাদ দেয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।